আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি blog নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে ছোটোখাটো কিছু টিপস বলি, যেটা হইতেছে আমরা কিভাবে বাইকের মাইলেজটা একটু বেশি পাওয়ার চেষ্টা করব। আসলে যে বেশি পাবো এরকম কিছু না, সেটা হইতেছে যেমন শহরে বা হাইওয়ে, এই দুইটা দিক হয়তো আমাদের একটু মাইলেজটা কম বেশি হয়ে থাকে। আমরা প্রতিদিনই বাইক রাইড করি, তো সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বাইকের যেই নির্দিষ্ট পার্টসগুলো আছে, তারপরে অয়েল ফিল্টার, মোবিল ফিল্টার, এগুলো যদি আমরা সঠিক সময়ে মানে পরিবর্তন করি, তাহলে দেখা গেছে আমরা একটু মাইলেজটা বেশি পাওয়ার সম্ভাবনা আছে। তারপরে দেখা গেছে আরপিএম, আরপিএম দেখা গেছে তিন থেকে পাঁচ হাজার আরপিএম বা ইকোনো রাইড বলেন যাই বলেন, সর্বোচ্চ তিন থেকে পাঁচ হাজার আরপিএম বাইক যদি রাখেন তাহলে ভালো স্পিড থাকবে আর মাইলেজটা মোটামুটি একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে। কারণ আরপিএম দেখা গেছে অনেক সময় যদি আমরা বাড়ায় রাখি তখন দেখা যায় বাইকের ইঞ্জিনটাও বেশি স্পিড পাইতেছে, তারপরে দেখা গেছে একটু তেলটা একটু বেশি খাইব, স্বাভাবিক। আরপিএম যদি আপনি বাড়ায় রাখেন তেলটা একটু বেশি খাওয়ার সম্ভাবনা আছে। আর একটা জিনিস হইতেছে সেটা যেমন টায়ার প্রেশার, আপনারা সচরাচর যেসব টায়ার প্রেশার দিয়ে রাখেন বা আমরা যেটাকে বলি হাওয়া দিয়ে রাখেন, তো এটা ঠিকঠাক মতো দিয়ে রাখবেন, সামনে পিছিয়ে একটা অ্যাভারেজ একটা মিলিয়ে রাখেন। এটা যে কোনো দোকানে গেলে বা বেশিরভাগ তো আমাদের বাইরে থেকেই চাকার হাওয়া দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো দোকানে যদি যান ওইখান থেকে বললে দেয় সামনে পিছিয়ে কত কত দেওয়া লাগবে। এটা যার বাইক তিনি একেবারে নির্দিষ্ট করে বলতে পারেন, এটা তেমন কিছুই না। তবে কিছু কিছু দিকগুলো আছে, যেমন আপনার পিসের পিলন যদি অতিরিক্ত ওজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের উপরে একটা প্রেশার পড়ে, মানে মূলত ইঞ্জিনের উপরে একটা প্রেশার পড়ে, আর যার জন্য একটু শক্তিটা বেশি লাগে, তখন দেখা গেছে আপনার বাইকের একটু মাইলেজটা কম পাইতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি তাছাড়া অতিরিক্ত ওজন হওয়ার কারণ আছে, কিন্তু আমরা দেখা গেছে বাইকের মধ্যে যেখানে দুইজন বসার কথা সেখানে আমরা তিনজন নিয়ে রাইড করি, এটা আমিও করি, এমন না যে না করি না। তখন কিন্তু একটা বাইকের উপরে একটা লোড প্রেশার পড়ে, এমন কিছু না, অনেকটাই প্রেশার পড়ে, এমন কিছু না বলতে কি যেমন আমরা যদি দুইজন নেই তাহলে এমন কিছু না, কিন্তু তিনজন নেওয়ার পরে যদি আরও কিছু মালামাল সংগ্রহ করি বা মালামাল নেই, তখন কিন্তু আপনার মাইলেজটা অবশ্যই কমার সম্ভাবনা আছে, যেহেতু আপনার ইঞ্জিনের উপরে প্রেশার পড়ে, বেশিরভাগ ইঞ্জিন টায়ারের উপরে। তারপরে যে আমরা যখন শহরে বাইক রাইড করি সেই ক্ষেত্রে দেখা গেছে আপনারা অনেক সময় বাইক ইঞ্জিন অন অফ, বেশিরভাগ তো অন অফ করাই লাগে, জ্যামে পড়ে থাকলে তো শুধু শুধু স্টার্ট দিয়ে কোনো লাভ নেই। তো ওই ক্ষেত্রে যদি আমরা জ্যামটা এড়াই ছুটি, মানে যে জায়গা দিয়ে যদি একটু ফ্রি রাস্তা পাই, তখন দেখা গেছে বাইকটা বারবার অন অফ করা লাগতেছে না। সেক্ষেত্রে আমরা একটু যদি ভিন্ন রাস্তা ব্যবহার করতে পারি তাহলে মাইলেজটা পাওয়ার সম্ভাবনা বেশি আছে। আর হাইওয়েতে তো এমনিতেই বেশি পাওয়া যায়, কারণ হইতেছে এক রাস্তা বারবার ইঞ্জিন অন অফ করা লাগতেছে না, কোথাও ওরকম একটা ব্রেক করা লাগতেছে না। তো এই দিক দিয়ে আর কি হাইওয়েতে সুবিধা। কিন্তু আমরা শহর সাইডে যারা আছি তাদের ক্ষেত্রে দেখবেন একেবারে আলাদা। বাইকের আপনার সিগন্যাল পড়তেছে, তারপর আবার ইঞ্জিন অন অফ করা লাগতেছে, বারবার স্টার্ট দেওয়া লাগতেছে, ব্রেক ধরা লাগতেছে। তো এই ক্ষেত্রে শহরের বিষয়টার সাথে হাইওয়ের বিষয়ে কোনো মানে মিল পাওয়াটা খুবই কষ্টকর। কারণ হাইওয়েতে এক ধরনের রাইড করা যায়, শহর হচ্ছে আরেক ধরনের রাইড করতে হয়। শহর একেবারে থামতেছে চলতেছে, কিন্তু হাইওয়েতে তো আপনি একবারে যাচ্ছেন। তো আসলে এই যে দিকগুলো আছে, যদি আমরা একটু একটু মেনে চলার চেষ্টা করি, আসলে আমাদের সিটিতে এভাবে মেনে চলা সম্ভব না। কারণ ফ্লাইওভারে যদি জ্যামে পড়ে যাই তাহলে দেখা গেছে ধাক্কা ধাক্কা যাওয়া লাগে। তো ওইগুলো যতটুকু সম্ভব আমরা একটু মেনে চলার চেষ্টা করবো। আর যদি জ্যামে পড়ে যাই, দেখা গেছে লং জ্যাম, তখন আমরা ইঞ্জিনটা অফ রাখবো। দেখা গেছে আপনার মোবিলটাও খরচ কম হইতেছে, আবার তেলটাও খরচ কম হইতেছে। মোবিলটাও খরচ কম হইতেছে বলতে যেমন আপনার মোবিলটাও তখন ঘুরতেছে, আমরা তো এক হাজার কিলো পর পর চেঞ্জ করি, কিন্তু আরেকটা জিনিস যেন হইতেছে সেটা খেয়াল করি না। তবে ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি, বিদায় নিচ্ছি এখান থেকে। আল্লাহ হাফেজ।